হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্র্যাশোলজি পার্ট 9। আশা করি পার্টটি আপনাদের ভালো লাগবে। গত পর্বের শুরুতে আমরা দেখেছিলাম তারা একে অপরকে সব কিছু বলে দেয় আর তাদের মধ্যে একটি রিলেশন তৈরি হয়ে যায়। বাণী আর জয় দুইজনই আনইজি ফিল করে। বাণী বলে, আচ্ছা তুমি চলে যাও, আমি আমার বাসায় চলে যাই। একথা বলে বাণী ভিতরে চলে যায় আর ভিতরে গিয়ে সে খুশিতে লাল হতে থাকে, কারণ তার রিলেশন তার পছন্দের মানুষের সাথেই হয়েছিল। এদিকে আমরা জয়কে দেখতে পাই যার হার্টবিট অনেক বেড়ে গিয়েছিল। সে চিন্তায় ছিল কি করবে। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। বাণী তার রুম থেকে বের হয়ে দেখতে পায় জয় তার জন্য অপেক্ষা। বাণী জিজ্ঞাসা করে, কখন এলে? তখন সে বলে, কিছুক্ষণ হলো এসেছি তোমাকে নেওয়ার জন্য, চলো একই সাথে স্কুলে যাই। বাণী তখন জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি আজ ক্লাস আছে? তখন সে বলে, না ক্লাস তো নেই, তবে তোমাকে অনেক মিস করছিলাম, ভাবলাম তোমাকে ক্লাস পর্যন্ত দিয়ে আসি। তখন বাণী বলে, হ্যাঁ আমিও তোমাকে কিছুটা মিস করেছি। তখন সে বলে, আজকে রাত আমার একদমই ঘুম আসেনি। বাণী বলে, আমারও ঘুম আসেনি, তবে আমি মোটামুটি ভালোই ঘুমিয়েছি। তারপর তারা দুইজন হাত ধরে স্কুলের দিকে যায়। তাদেরকে হাত ধরা অবস্থায় তাদের বন্ধুরা দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, এটা কি আমরা সত্যি দেখছি নাকি এটা মিথ্যে কোনো নাটক বা আমাদের স্বপ্ন? তোমরা কি আমাদের সাথে প্রাঙ্ক করছো? তখন জয় বলে, আসো আমি তোমাদের আমার গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। বাণী হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমরা দুইজন রিলেশনে আছি। এখানে লি মন খারাপ করে থাকে। তখন তার বন্ধুরা জিজ্ঞাসা করে, তোর কি হলো? তখন তার অন্য বন্ধু বলে, তুই কি জানিস না লি যাকে পছন্দ করতো তার সাথে তার রিলেশন হয়নি। তারপর তারা দুইজন ক্লাসের দিকে হাঁটতে শুরু করে। তখনই তাদের সামনে চলে আসে চাচি। চাচিকে দেখে বাণী বলে, চলো আমরা ক্লাস করতে যাই। সে জয়কে বলে দেয় ক্লাসের পর তাদের দেখা হবে। একথা বলে সে চাচির সাথে ক্লাসরুমে চলে যায়। এখানে আমরা চাচির অনেক মন খারাপ দেখতে পাই। বাণী তাকে বলে, আমি জানি তুই আমার জন্য অনেক খুশি, আমি জয়ের সাথে রিলেশনে আছি আর ও অনেক ভালো মানুষ, আমার ওর সাথে থাকতে অনেক ভালো লাগে। চাচি তখন মন খারাপ করেই বলে, হ্যাঁ তোদের জন্য আমি অনেক খুশি। তখন সে আর্টিফিশিয়াল একটি হাসি দেওয়ার চেষ্টা করে, তবে এটাও তার দ্বারা সম্ভব হচ্ছিল না। অনেক কষ্ট করে কিছুটা হাসতে পারে। এদিকে বাণীর বান্ধবীরাও বাণীর জন্য অনেক খুশি ছিল। বাণী আর জয় মিলে ডেরে চলে যায়। তারা অনেক সুন্দর সুন্দর সময় কাটায়, একে অপরকে অনেক সময় দেয়, একসাথে পিকচার উঠায়। অনেকগুলো পিকচার তাদের রুমে এনে লাগিয়েও রাখে। তাদের সময়গুলো যেন অনেক সুন্দর কাটছিল। মনে হচ্ছিল তারা নতুন নতুন ডেট করছে। বাণীর আজ এক্সিবিশন ছিল। টিচার এসে বাণীকে বলে, তোমার স্ট্যাচু অনেক সুন্দর হয়েছে, আজ তোমার স্ট্যাচুতে কোনো দাগ দাগ বা কোনো কিছুই নেই, কোনো খুঁত নেই, মনে হচ্ছে তুমি মন থেকে এটা তৈরি করেছো।
তখন বাণীর বান্ধবী তাকে বলে, আচ্ছা আমার সাথে একটি জায়গায় যাবি? আমি না চাচির সাথে দেখা করতে চাই। বাণী বলে, তাহলে চলে যা। মেয়েটি বলে, আমি চাচির সাথে অনেক দিন যাবৎ কোনো কথা বলিনি, তুই যদি আমার সঙ্গে যেতি তাহলে অনেক ভালো হতো, তাহলে আমরা দুজন হয়তো মন খুলে কথা বলতে পারতাম। এদিকে আমরা দেখতে পাই বাণী যখন তার ক্লাস শেষ করে বের হয়, জয় তাকে ডিনারের জন্য নিতে আসে। তখন চাচি বলে, আমি তার সাথে যেতে চেয়েছিলাম। তখন বাণী বলে যে আচ্ছা আমি জয়ের সাথে চলে যাই, তুইও আমার সাথে আয়। তখন চাচি বলে যে না, আমি কাবাবে হাড্ডি হতে চাই না। তখন তারা দুইজন এখান থেকে চলে যায় আর চাচি এইসব মন খারাপ করে দাঁড়িয়ে দেখে।
বাণীর লিয়ার হাতের রান্না অনেক পছন্দ হয়, সে অনেক মজা করে খাবার খায়। তারপর তারা দুইজন বসে বসে গল্প করে। বাণী জয়ের মা বাবার সাথে দেখা করতে চায় আর সেও চায় তার বাবা মার সাথে জয় দেখা করুক। তাই সে তাকে তার মায়ের সাথে কথা বলতে বলে। জয় বলে, আমি আমার মায়ের সাথে কথা বলতে চাই না, কারণ ওনার ব্যবহার, ওনার আচার আচরণ কোনো কিছুই আমার ভালো লাগে না। উনি যা করেন এইসব আমার একদমই পছন্দ না, তাই ওনার সাথে আমি দেখা করতে পারবো না, কথাও বলতে পারবো না। বাণী তখন বলে, আচ্ছা তোমার ফোনটা আমাকে একটু দাও, আমি দেখি তোমার মা তোমাকে পছন্দ করে কিনা। তখন বাণী ফোন হাতে নিয়ে জয়ের মায়ের সাথে অনেক ভালোভাবে কথা বলে। জয়ের মাও তাকে অনেক সুন্দরভাবে রিপ্লাই করে যে আজ পর্যন্ত তুই আমার সাথে এত সুন্দর করে কথা বলিসনি, আমার অনেক ভালো লেগেছে তোর ব্যবহার। তারপর তারা একে অপরকে কিস করে। সিন চলে আসে পরদিন কলেজে। এদিকে আমরা বন নামের একটি ছেলেকে দেখতে পাই। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তার অন্য বন্ধু বান্ধব তাকে ডাকতে শুরু করে, তবে সে এইসবের ডাক পাত্তা দেয় না। তখন সে বাণীর সাথে অন্য একটি ছেলের পিকচার দেখতে পায়। ছেলেটি অন্য কেউ না, চাচি ছিল। তখন ব্যাং নামের ওই ছেলেটি তাকে মারার জন্য তেড়ে আসে, বলে আজ আমি বাণীকে মেরেই দিব। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা চাচির সাথে লাঞ্চ করতে যেতে চায়। তখন বাণী বলে, আমার ক্ষুধা নেই, তোমরা চলে যাও। তাদেরকে সুযোগ দিচ্ছিল ডেট করার জন্য। এখানে তারা দুইজন অনেক এনজয় করে খাবার খায়। লি চাচির সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলে, তবে চাচি তার কথায় একদমই পাত্তা দেয় না, সে তো তার মতো করেই কাজ করে। সিন পরিবর্তন হয়, আমরা বাণীকে দেখতে পাই সে তার কাজ করছিল। তখন তার কাছে অপরিচিত একটি লোক আসে, যার ফেস সে দেখতে পায় না। কিছুক্ষণ পর যখন সে ফেস দেখতে পায় তখন সে বুঝতে পারে এটা বং নামের ছেলেটি। সে কী জন্য এসেছিল এটা সে বুঝতে পারে না। তখন বং তাকে বলে, নতুন করে রিলেশনে জড়িয়েছিস তাই না? আমি এটা কল্পনাও করতে পারিনি, আজ তো তোকে আমি মেরেই ফেলবো। তুই সবসময় এইসব করিস, এক ছেলে দেখে অন্য ছেলেকে পছন্দ করিস। সে হাতুড়া নিয়ে মারার চেষ্টা করে বাণীকে। তখনই এখানে জয় আর তার বন্ধুরা চলে আসে। তারা সবাই আসার কারণে বাণী ওই লোকটির হাত থেকে বেঁচে যায়। বাণী অনেক চিন্তায় পড়ে যায়, সে এমনটা কেন করলো।
জয় তখন বাণীকে বলে, এক কাজ করো, তুমি পুলিশকে কল করে ডাকো, তাহলেই সব কিছু নর্মাল হয়ে যাবে। তুমি যদি পুলিশ কল না করো তাহলে প্রবলেম আরও বড় হবে। তখন সে পুলিশকে কল করলে ওই লোকটিকে পুলিশ ধরে নিয়ে যায়। তখনই চাচি এসে বাণীকে জিজ্ঞাসা করে, কি হয়েছে বাণী, তুমি তো সুস্থ আছো? তখন বাণী বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি। তারপর জয় বাণীকে তার বাসা পর্যন্ত নিয়ে যায়। বাণী তো চিন্তায় পড়ে যায় কি করবে। একদিকে ছিল চাচি আর একদিকে ছিল জয়। চাচি বাণীর কাছে এসেছিল ওই মূর্তির বিষয়টা নিয়ে কাজ করতে।
বাণী তখন বলে, না থাক, আমার কাজগুলো আমিই করতে পারবো। তখন এখানে তার বান্ধবীরা চলে আসে আর তাদের মধ্যে একজন তাদেরকে এনে বলে যে মানুষ এত খারাপ, এটা আমরা কল্পনাও করতে পারিনি। তখন বাণী দেখতে পায় তার আর চাচির সম্পর্কে কিছু লেখা হয়েছিল। আসলে বলা হচ্ছিল এখানে তাদের রিলেশন আছে, তবে তাদের মধ্যে তো কোনো রিলেশন ছিল না। রাতের বেলায় বাণী জয়কে কল করে বলে, কেমন আছো তুমি? তখন জয় তাকে বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে বিশ্বাস করি। আর এক কাজ করবে, চাচির থেকে একটু দূরত্ব বজায় রাখবে, তাহলেই তোমাদের কেউ সন্দেহ করতে পারবে না। তখন বাণী বলে, আচ্ছা, এইভাবেই আজকে থেকে আমি কাজ করব। পরের সিনে আমরা জয়কে দেখতে পাই যে কিনা বাণীর জন্য খাবার নিয়ে যাচ্ছিল কলেজে। বাণী আজ রাত জেগে তার স্ট্যাচুগুলো কমপ্লিট করবে, তাই জয় তার জন্য খাবার নিয়ে চলে আসে। সাথে তার বন্ধুও ছিল। জয়ের বন্ধু বলে, সারাক্ষণে তো বাণী আর চাচি একই সাথে থাকে, তাহলে তো মানুষ তাদেরকে সন্দেহ করবে। জয় তার দিকে রাগের চোখে তাকায়। তখন আর জয়ের বন্ধু কিছু বলতে পারে না। তখন সে গিয়ে বলে, বাণী তোমার জন্য আমরা খাবার নিয়ে এসেছি। তারপর তারা সবাই মিলে খাবার খায়। খাবার খাওয়ার পর বাণী যখন একটু সময়ের জন্য উঠে যায়, তখন জয় চাচিকে বলে, আমি বাণীর জন্য সিরিয়াস, তুমি তার থেকে দূরত্ব বজায় রাখো, না হয় বিদেশে চলে যাও। আর যদি বিদেশে পড়ালেখার জন্য না যাও তাহলে আমি যেটা বলবো দূরত্ব বজায় রাখো। বাণী যখন বাসায় আসে তার বাবা মা তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর? বাণী বলে, এবার আমি স্কলারশিপ পাবো না। তখন তার মা হাসতে হাসতে বলে, আমি ভেবেছিলাম না জানি কি হয়েছে, তোর কি মনে হয় তোর সাধারণ টিউশন ফি দেওয়ার মতো ক্ষমতাও কি আমাদের নেই? আমরা এইসব ম্যানেজ করতে পারবো, তোকে এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। তুই চুপচাপ তোর পড়ালেখা চালু রাখ, যতটুকু তুই পারিস ততটুকুই করবি। পরদিন বাণীকে দেখানো হয় যে কিনা তার স্ট্যাচু তৈরি করছিল। এখানে তাকে সাহায্য করে চাচি। চাচি তাকে সব কিছু করতেই সাহায্য করছিল। তবে জয় তাদেরকে একসাথে দেখে কিছুটা জেলাস ফিল করে। তার আসলে এইসব পছন্দ ছিল না। তখন জয় তাকে টেক্সট করে বলে, আচ্ছা বাণী, তুমি কোথায় আছো? চাচি কি তোমার সাথে আছে? তুমি অবসর হলে আমাকে একটি কল করিও। তবে সে কোনো টেক্সটই পড়তে পারে না, কারণ তার ফোন অফ হয়ে গিয়েছিল। তখন আমরা দেখতে পাই সে সারা রাতই কাজ করে, যেহেতু সে বিজি ছিল। তাছাড়াও তার অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে খুব তাড়াতাড়ি, তাই সে কিছু করতে পারে না। আর জয় তোকে বারবার কল করছিল, কিন্তু সে তো জয়ের কল রিসিভই করে না। পরদিন সকালে আমরা বাণীর মাকে দেখতে পাই, যে কিনা এসে বাণীকে ডাকতে শুরু করে। তখনও বাণীর ঘুম ভাঙে না। তার মা তাকে বলে, রাতে কয়টার দিকে এসেছিলি? এখন তো ঘুম থেকে উঠবি বল, তোর তো আবার ভার্সিটিতেও যেতে হবে। তখন বাণী ঘুম থেকে উঠে পড়ে ভার্সিটি যাওয়ার জন্য। এদিকে আমরা জয়কে দেখতে পাই, যে কিনা বাণীর ঘরের সামনেই বসেছিল। তবে সে সাহস করে না বাণীর বাসায় বেল দেওয়ার জন্য। একবার মনে মনে ভাবে সে বেল দিয়েই দিবে, তারপর চিন্তা করে আবার দেয় না। লাস্ট সে দিয়েই দেয় বেল। তখন আমরা বাণীর মা বাবাকে দেখতে পাই, যে কিনা জয়কে খাবার খেতে দেয়। বলে, তোমার কি কি পছন্দ বলো, আমরা বানিয়ে এনে দিব। তখন জয় বলে, না থাক, এইগুলোই আমার অনেক ভালো লাগছে। তখন বাণী সব কিছু বলে দেয় জয়ের পছন্দ। তখন এখানে বাণীর বাবার সন্দেহ হয়। জয় এগুলোকে ম্যানেজ দেওয়ার চেষ্টা করলেও বাণীর বাবা বুঝতে পারে তাদের মধ্যে রিলেশন আছে, আর বলে, এতগুলো জিনিস আমার মেয়ে কিভাবে জানে? তোমাদের মধ্যে স্পেশাল সম্পর্ক না হলে তো জানার কথা না। তারপর তার মা বলে, ওদেরকে শান্তিতে খেয়ে বের হতে দাও। তারপর তারা দুইজন যখন তাদের কলেজের দিকে রওনা হচ্ছিল, বাবা মা তাদেরকে বিদায় দেয়। এখানে তো আমরা জানি যে তাদের বাবা মা অনেক ফ্রি ছিল। কলেজের রাস্তা দিয়ে যখন জয় আর বাণী হাঁটছিল, তখন জয় তার সাথে কথাই বলে না, সে তো আগে আগে হেঁটে চলে যায়। জয় বলে, তুমি যে কোনো জায়গায় যাও, আমার কোনো প্রবলেম নেই, যাওয়ার আগে আমাকে একটু জানিয়ে যেও, না হয় আমি চিন্তায় পড়ে থাকি। তাছাড়াও কাল রাত আমার একদমই ঘুম হয়নি, আমি এক মিনিটের জন্য ঘুমাতে পারিনি শুধু তোমার চিন্তায়, অথচ তোমার এই বিষয় নিয়ে কোনো খেয়ালই ছিল না। তখন সে তাকে বলে, আচ্ছা, আমি আজকের পর থেকে এই ভুল আর কখনোই করব না, তবে কথা হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না। তারপর বাণী তার কাজে চলে যায়। সারা রাত সে কাজ করে। কাজ করার পর সে তার ক্লাসরুমেই ঘুমিয়ে পড়ে। তখনই এখানে চাচি চলে আসে। তখন তার ফ্ল্যাশব্যাকের কিছু কথা মনে পড়ে যায়। লি নামের ওই মেয়েটি তাকে বলেছিল, আচ্ছা তুমি যাকে পছন্দ করো তাকে কেন বলে দাও না? তখন চাচি বলেছিল, সে আমার ভালো বন্ধু, তাই আমি তাকে কিছু বলতে পারবো না। এদিকে আমরা জয়কে দেখতে পাই, যে কিনা বাণীর কথাই চিন্তা করছিল। তারপর সে সিদ্ধান্ত নেয় বাণীকে সে গিয়ে নিয়ে আসবে। তখনই সে দেখতে পায় জয় তাকে ব্ল্যাঙ্কেট উড়িয়ে দিচ্ছিল। জয় এসে বাণীকে ডাকতে শুরু করে। বাণী জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এলে? তখন জয় বলে, আমার মনে হয়েছে তোমার আমার প্রয়োজন আছে, তাই মনে মনে ভাবলাম তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েই যাই। তারপর বাণী আর জয় গল্প করতে করতে তাদের বাসার দিকে যায়। বাণী যখন বাসার কাছে চলে আসে তখন সে জয়কে জড়িয়ে ধরে বলে, আমার দ্বারা কখনোই কোনো ভুল হবে না। জয় বলে, সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে আমরা বাণীর মাকে দেখতে পাই, যে কিনা টেলিভিশন দেখছিল। আসলে এই ইদানিং যে মানুষকে ট্র্যাপে ফেলা হচ্ছিল এই নিউজগুলোই সে দেখছিল। বাণী এসে তার মাকে যখন নিউজ দেখে দেখতে পায় তখন সে বলে যে, আচ্ছা তুমি নিউজই দেখো, আমি বাবার কাছে চলে যাচ্ছি। এদিকে তার মাও অনেক চিন্তিত ছিল। সিন পরিবর্তন হয়, আজ তাদের আবারও স্ট্যাচু দেখা হবে। সবার স্ট্যাচু মোটামুটি ভালোই হয়েছিল, তবে আজ বাণী প্রথম হয় না, প্রথম হয় অন্য একটি মেয়ে। এতে বাণীর মন অনেক খারাপ হয়ে যায়। তবে ওই মেয়েটি অন্য কেউ না, লি ছিল, আর তার মন অনেক খারাপও ছিল।
টিচার তখন বাণীকে বলে, আমি জানি তোমার ফার্স্ট হওয়ার কথা ছিল, তবে এইবার তুমি ভালো কাজ করতে পারোনি হয়তো। লিন নামের মেয়েটিও বাণীকে সরি বলে। বাণী বলে, আমার থেকে বেশি কষ্ট তুমি করেছো, তাই তুমি এটা ডিজার্ভ করো। তারা যখন কথা বলছিল, বাণীর মা তাকে কল করে জানায় সে থানায় আছে। বাণী জিজ্ঞাসা করে কেন? তখন তার মা তাকে বলে, তুই থানায় চলে আয়, তারপরই জানতে পারবে। তখনই বাণী সাথে সাথে থানার উদ্দেশ্যে রওনা হয়। তারপর সে গিয়ে জানতে পারে তার বাবা বিজনেসের জন্য কিছু টাকা দিয়েছিল, ওই টাকাগুলো স্ক্যামার লুটে নিয়েছে। এই বিষয়টা নিয়ে তার বাবা মা খুবই দুশ্চিন্তায় ছিল, কারণ টাকাটা তারা অনেক কষ্ট করে ম্যানেজ করেছিল। এদিকে জয় একটি কম্পিটিশনে সিলেক্ট হয়ে যায়। এই বিষয়টা নিয়ে সে অনেক খুশি ছিল। তার বন্ধুদের সাথে শেয়ার করলে তার বন্ধুরা বলে, আগে বাণীকে জানা, তারপর পার্টি দিব। বাণীকে কল করলে সে সব কিছু জানালে বাণী খুশি হয়। তারপর সে যখন বাণীকে জিজ্ঞাসা করে, বাণী সব কিছু খুলে বলে। বাণীর মন খারাপ দেখে জয়েরও মন খারাপ হয়ে যায়। তখন তার বন্ধুরা তাকে পার্টির জন্য ডাকতে শুরু করে। তখন বাণী বলে, তুমি পার্টিতে চলে যাও। জয় বলে, তোমার মন খারাপ, তাই আমি যাব না। বাণী বলে, চলে যাও, আমি ঠিক আছি, কিছুক্ষণ পর সব কিছু অটোমেটিকই ঠিক হয়ে যাবে। তারপর জয় বাণীকে নিজের খেয়াল রাখার কথা বলে এখান থেকে তার বন্ধুদের সাথে যাওয়ার জন্য রওনা হয়। তবে সে যায় কি না এটা আমাদের দেখানো হয় না। সিন পরিবর্তন হয়ে বাণীর কাছে চলে আসে। এখানে বাণীর দুই বান্ধবী চলে আসে আর তাকে পার্টি করার জন্য যেতে বলে। বলে, দেখ তোর মন খারাপ আমরা খুব ভালো করেই জানি, পার্টি করলে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর বাণীকে নিয়ে তারা বাহিরে চলে যায়। বাণী এখানে তার ইচ্ছে মতো ড্রিঙ্ক করছিল। তখন আমরা এখানে চাচিকেও দেখতে পাই। ওই দুই মেয়ের সাথে চাচিও এসেছিল। এদিকে জয়ের বন্ধুরা তো পার্টি করতে এসেছিল আর তারা দেখতে পায় বাণী বসে বসে ড্রিঙ্ক করছে। তারপর তারা সিদ্ধান্ত নেয় জয়কে কল করে সব কিছু বলবে। তারা যখন জয়কে সব কিছু বলে তখন জয় চিন্তায় পড়ে যায়। বাণী তো বলেছিল সে তার বাসায় আছে, তাহলে সে তাকে না বলে কিভাবে পার্টিতে গেল? আর সাথে যেহেতু চাচি ছিল তাই তাদের মন আরও বেশি খারাপ হয়ে যায়। এদিকে জয়ের মনে মনে সন্দেহ হতে শুরু করে, কারণ সে ওই দিন চাচির সাথে বাণীকে দেখেছিল। তারপর সে তার বাসা থেকে বেরিয়ে পড়ে। এদিকে তার বান্ধবীরা এখান থেকে চলে যায়, শুধু বাণী আর চাচি তাকে, তারা একই সাথে বাসায় যাবে। এখানে বাণীর অনেক মন খারাপ ছিল, যেহেতু সে অনেক বেশি ড্রিঙ্ক করেছে তাই সে মাতলামো করতে শুরু করে। চাচি তাকে বারবার জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার? বাণী বলে কিছুই হয়নি। তখন সে চাচির গায়ে মাথা রেখে শুয়ে পড়ে। তখনই এখানে জয় চলে আসে। জয় এইসব দেখে তো তার রাগে শরীর ফেটে যাচ্ছিল, কারণ সে এইসব একদমই পছন্দ করতে পারছিল না। সে খুব ভালো করেই জানতো চাচি বাণীকে পছন্দ করে, আর ওই দিন ব্ল্যাঙ্কেটের কথাও তার মনে পড়ে যায়। তারপর সে চাচির সামনে এসে বলে, তোমাকে না কতদিন বলেছি বাণীর থেকে দূরত্ব বজায় রাখতে, তাহলে তুমি আমার কথা কেন শোনো না? তারপর সে বাণীকে এখান থেকে সরিয়ে নেয় আর বলে, বাণীকে বাসায় তো পৌঁছে দিতে হবে, আমি বাণীকে বাসায় পৌঁছে দিব, তুমি এখান থেকে চলে যাও। আর একটি কথা বারবার মনে রাখবে যে বাণীর আশেপাশে আসা যাবে না। তখন চাচি আর কিছু বলতে পারে না।
তারপর জয় বাণীকে নিয়ে তার বাসায় চলে যায়। বাসায় যখন মা দরজা খুলে জিজ্ঞাসা করে, বাণী ড্রিঙ্ক করেছে? জয় তখন বলে, হ্যাঁ বাণী ড্রিঙ্ক করেছে, তবে আমার সাথে না, চাচি তারার সাথে। তখন সে বলে, আচ্ছা। তারপর বাণীর মা তাকে ভিতরে নিয়ে যায় আর জয় তার বাসায় চলে যায়। পরদিন সকালে আমরা বাণীকে দেখতে পাই। তার যখন ঘুম ভাঙে তখন রাতের পুরো ঘটনা তার মনে পড়ে যায়। তারপর সে দৌড়ে চলে যায় জয়ের সাথে দেখা করার জন্য। জয়কে গিয়ে সে সব কিছু খুলে বলে, তবে জয় তার কথায় একদমই পাত্তা দিচ্ছিল না। সে চুপচাপ মন খারাপ করে বসেছিল। তখন বাণী তাকে বলে, আচ্ছা। বাণী জয়ের হাত ধরারও অনেক চেষ্টা করে, তবে জয় তাকে একদমই পাত্তা দেয় না। তারপর সে চলে যায় চাচির সাথে দেখা করতে। ক্লাসের উদ্দেশ্যে রওনা হলে রাস্তায় তার চাচির সাথে দেখা হয়ে যায়। তখন সে মনে মনে ভাবে চাচিকে সব সত্যটা খুলে বলবে। চাচির কাছে গিয়ে সে বলতে শুরু করে, আচ্ছা আমাদের কি দূরত্ব বজায় রাখা উচিত না? এমনিতেই তো আমাদের নিয়ে অনেক কথা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাছাড়াও তোমার সাথে চলাফেরা একদমই জয় পছন্দ করছে না, তাই আমরা আগের মতো বন্ধু হয়ে থাকবো, তবে আমাদের মধ্যে কিছুটা দূরত্ব সৃষ্টি হবে। তখন তার কথায় সম্মতি জানায় চাচি। জয় আর বং মিলে একটি প্রজেক্ট কমপ্লিট করার চেষ্টা করছিল। জয়ের মন খারাপ দেখে বং তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর, এত মন খারাপ কেন? তুই কি বাণীর সাথে আবারও ঝগড়া করেছিস? জয় কিছু বলতে যাবে, কিন্তু তখনই এখানে একজন ডেলিভারি ম্যান চলে আসে। এখানে ডেলিভারি ম্যানটি অন্য কেউ না, বাণীর বাবা ছিল। বাণীর বাবাকে দেখে জয় চমকে যায় আর তার সাথে চা পান করে। তখন বাণীর বাবা বলে, আমার জন্য আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম হচ্ছে, তাই আমি এই প্রবলেমগুলো সমাধান করার জন্য কিছু করার চেষ্টা করছি। প্লিজ তুমি বাণীকে এই বিষয়ে কিছু বলো না, আমি যে ডেলিভারির কাজ করছি। তখন জয় বলে, না আঙ্কেল, আমি কিছুই বলবো না বাণীকে। অন্যদিকে বাণীকে তার টিচার ডেকে বলে যে তুমি যদি চাও তাহলে স্কলারশিপের জন্য আবেদন করতে পারো, এটার জন্য তোমার কাছে একটি সুযোগ আছে, আশা করি তুমি এটা করতে পারবে। তখন বাণী তার কাগজপত্র নিয়ে চলে যায়। সিন পরিবর্তন হয় লিয়ের কাছে, যে কিনা বংকে খুঁজছিল। বং কোথায় ছিল সে এটা নিজেও জানে না। ক্যাফে এরিয়া সে পুরো সার্চ করতে থাকে। এদিকে আমরা বাণীকে দেখতে পাই রাতের বেলায় সে স্কলারশিপের জন্য লেখাপড়া করছিল আর জয়কে অনেক মিস করে। মনে মনে ভাবে, জয় কি আমার টেক্সটের আনসার করবে? সিন পরিবর্তন হয় পরদিন সকালে। সকালবেলায় বাণী তার নিম নামের এক বান্ধবীর সাথে কিছু খাবার খায়। তার বান্ধবী খাবারগুলো অর্ডার করে। তখন নিম বাণীকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাণী, কি হয়েছে তোর? তুই কি জয়ের সাথে কথা বলিস না? বাণী বলে, সে আমাকে যদি বিশ্বাস না করে তার সাথে কথা বলে কি লাভ বল? আমি তার সাথে কথা বলবো না। সে যদি নিজে থেকে আমাকে টেক্সট করে তাহলেই আমি রিপ্লাই করব। সে যদি নিজে থেকে আমাকে কল করে তাহলেই আমি রিসিভ করব, না হয় আমি কোনো কিছুই করব না। সিন পরিবর্তন হয়, আমরা লিঙ্ককে দেখতে পাই যে কিনা একটি ছেলের সাথে ডেট করার জন্য যায়, তবে ছেলেটিকে তার একদমই পছন্দ হয় না। অন্যদিকে আমরা দেখতে পাই সে বংয়ের সাথে কথা বলতো। আসলে লিঙ্ক যে বোনের সাথে কথা বলতো সে এটা জানতো না, আবার বোনও জানতো না যে সে লিঙ্গের সাথে কথা বলছিল। তারা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কথা বলতো। একদিন তারা ডিসাইড করে দেখা করবে, তাই দুইজনেই দেখা করার জন্য বেরিয়ে পড়ে। তখন বং মনে মনে ভাবে মেয়েটি কেমন হবে, লিঙ্গও মনে মনে ভাবে আল্লাহ ভালো জানে ছেলেটি কেমন হবে।
জয়কে বলে বং বেরিয়ে যায়। তারপর তারা দুইজন যখন একে অপরের সাথে দেখা করে তারা তো অবাক হয়ে যায়, কারণ তারা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কথা বলছিল। বাস্তবে যে তারা একে অপরের সাথে কথা বলছিল তারা জানতোই না। তখন তারা কি করবে, কিছু করার ছিল না। সিন পরিবর্তন হয় বাণীর কাছে। বাণী তার লেখাপড়া করছিল আর কিছুটা চিন্তা করছিল স্কলারশিপের জন্য, সেটা কি সে অর্জন করতে পারবে কি না। তখনই তার রুমে তার বাবা চলে আসে আর বলে, টিউশন ফি আমি দিয়ে দিব, তোকে চিন্তা করতে হবে না। তখন বাণী বলে, বাবা আমি খুব ভালো করেই জানি তুমি এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা করছো, তবে তোমাকে চিন্তা করতে হবে না। আমি এই বিষয়গুলো নিয়ে একদমই চিন্তা করি না। আমি খুব ভালো করেই জানি সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাণীর বাবা তার রুম থেকে চলেই যেতে যাবে, তখনই বলে, আচ্ছা তোর বয়ফ্রেন্ডকে না আমার অনেক ভালো লেগেছে। তখন বাণী চিন্তায় পড়ে যায়। তার বাবার কথা শুনে সে জয়ের কথা ভাবতে শুরু করে আর জয়ের সাথে দেখা করবে বলে সে বাসা থেকে বের হওয়ারও সিদ্ধান্ত নেয়। সে যখন বাসা থেকে বেরই হতে যাবে তখনই তার বাসার বাহিরে জয়কে দেখতে পায়। তখন সে জয়কে বলে, আমি তোমার সাথেই দেখা করার জন্য যাচ্ছিলাম। তখন জয় কিছু বলতেই যাবে তখনই বাণীর মা চলে আসে আর বলে, এই ঠান্ডার মধ্যে তোমরা বাহিরে দাঁড়িয়ে কি করছো, ভিতরে চলে আসো। তারপর তারা ভিতরে বসে গল্প করে। এখানে বাণী ধীরে ধীরে জয়কে সব কিছু বলতে শুরু করে। জয় জিজ্ঞাসা করে, তুমি ওই রাতে এত ড্রিঙ্ক করেছিলে কেন? তখন বাণী বলে যে আমার বাবা সব টাকা এইভাবে হেরে গিয়েছিল, তাছাড়াও অনেক টেনশনে ছিলাম আমি, বান্ধবীরা নিয়ে গিয়েছিল, বুঝতেই পারিনি এতটা ড্রিঙ্ক করে ফেলেছি। তখন জয় বলে, আচ্ছা আমাকে আগেও তো বলতে পারতে। বাণী বলে, কিভাবে বলবো, তুমি তো বলার সুযোগই দেওনি। বাণী তখন জয়কে তার স্কলারশিপের কথা বলে, যদি আমি স্কলারশিপ পেয়ে যাই তাহলে আমাকে দেশের বাইরে যেতে হবে। জয় তো তার কথা শুনে অনেক কষ্ট পায়। তবে বাণী বলে, এখনও শিওর না, যদি পাই তাহলেই যাব। এদিকে আমরা লি এবং বোনকে দেখতে পাই। তারা লাঞ্চও একসাথে করে, ডিনারও একসাথে করে। তাদের মধ্যে অনেক ভালো একটি সম্পর্ক হয়ে যায়। বোন তখন জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার না রিলেশন ছিল? লি তখন বলে, আমার রিলেশন অনেক বছর আগেই শেষ হয়ে গিয়েছিল। সিন পরিবর্তন হয় বাণীর কাছে। বাণী আর জয় মিলে তাদের পুরনো অ্যালবাম গাচ্ছিল। তখন জয় দেখতে পায় বাণীর সাথে একটি ছেলের পিকচার। বাণী এটাকে হাইড করার চেষ্টা করে। জয় বলে, তুমি যদি এইভাবে পিকচার হাইড করতে চাও তাহলে তো আমার তোমাকে সন্দেহ হবে। তখনই এখানে বাণীর বাবা চলে আসে আর বলে, বাহিরে তো স্নোফল হচ্ছে, চলো এগুলো এনজয় করবে। তারপর তারা বলে, আপনারা যান, আমরা আসছি। তারপর তারা সবাই মিলে স্নোফল এনজয় করে।